মুক্তপুরুষ স্বামী বিবেকানন্দ, শ্রী নিত্যগোপাল বিদ্যাবিনোদ। তা দেখুন, ব্যাপারটা আপোষেই নিষ্পত্ত নিষ্পত্তি করে নিন, ঘরের কথা বাইরে না যাওয়াই ভালো, বললেন নরেন তার জ্ঞাতিবর্গকে। যেহেতু জ্ঞাতিবর্গ কোপ বুঝে ঝোপ মেরেছে, পিতৃবিয়োগের পর নরেন সংসার নিয়ে বিব্রত, স্বার্থান্বেষী জ্ঞাতিরাও সেই সুযোগে তাকে আরও বিপন্ন করে তুলতে উঠে পড়েই লেগেছে। দত্তবাটি ভাগাভাগি করতে হবে এবং যেহেতু নরেনরা যে অংশে থাকে সেই অংশটাই ভালো, সেহেতু ওই ভাগটাই চাই জ্ঞাতিদের। এ নিয়ে তারা আদালতে যেতেও পিছপা নয়। নরেন বিনীতভাবেই বলে, ঠাকুরদার আমল থেকে আমরা যে অংশ ভোগ করছি তার থেকে আমাদের বঞ্চিত করা বোধহয় আইনে টিকবে না, কিন্তু আপনারা মামলা মোকদ্দমার কথা বাদ দিন, ওটা নিজেদের মধ্যে না হওয়াই সম্মানের। কোনো কথা শুনলেও শুনল না কিন্তু জ্ঞাতিবর্গ। তখন নরেনও গর্জে উঠল সিংহের মতো, আপনারা যদি আমার বিপদের সুযোগ নিয়ে আমাকে জব্দ করতে চান তবে জেনে রাখুন, সব কিছু ঝক্কি মাথায় তুলে নিতে আমি প্রস্তুত, তবু অন্যায়ের কাছে মাথা নত করব না কোনোদিন। বিপদ কখনো একা আসে না, তা আমি জানি। অতঃপর মকদ্দমা বাঁধল। ভারতীয় কংগ্রেসের প্রথম সভাপতি নরেনের পিতৃবন্ধু বিখ্যাত ব্যারিস্টার শ্রদ্ধেয় উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় ডাব্লিউ সি ব্যানার্জি নরেনের অবস্থা বুঝে নিঃস্বার্থভাবে আদালতে নরেনের পক্ষ গ্রহণ করলেন। নরেন অনেকটা আশ্বস্ত হলো, কিন্তু একে একে সংসারের অচল অবস্থা, তাই আবার মাম বাঁধল মকদ্দমা, মানে বিপুল অর্থের সাধ্য। মিস্টার ব্যানার্জি না হয় কিছু নিলেন না, কিন্তু আরও সব খরচাও তো আছে। আর্থিক সুবিধার জন্যে নরেন বিদ্যাসাগর মহাশয়ের বউবাজারের স্কুলে শিক্ষকতা করতে শুরু করে, কিন্তু সুবিধা হলো না দেখে কিছুদিন পরে সে কাজ ছেড়ে দেয়। অ্যাটর্নি হবার জন্যে কিছুদিন সে অ্যাটর্নি নিমাই বসুর কাছে শিক্ষানবিশিও করে, কিন্তু তাও ছেড়ে দিতে হয় অর্থাভাবে। তবে কখানা ইংরাজি বইয়ের অনুবাদ করে কিছু উপার্জন হয় বটে তার, কিন্তু তার সাহায্যে অচল সংসারকে চলার পথে নিয়ে যাওয়ার কল্পনা করাও যে বিড়ম্বনা। দুই দিকে চাপে পড়ে নরেন ঘুরতে লাগলো ঘুড়ির লাটায়ের মতো উপার্জনের চেষ্টায়। সে ঘোরার যেন শেষ নেই, ছেদ নেই, বিরাম নেই, যেন অনন্তকাল ধরেই চলবে তার এই ঘোড়ার পালা। পথ হাঁটতে হাঁটতে পায়ের শীত যেন ছিঁড়ে যায় নরেনের, অব্যক্ত যন্ত্রণায় মুখখানা কুঁচ কুঁচকে ওঠে, কিন্তু অকাতরে সহ্য করে আবার হাঁটতে শুরু করে সে। দুনিয়ার হালচাল, মানুষের প্রতি মানুষের বিরূপ আচরণ, দুর্জনের প্রাদুর্ভাব, সজ্জনের লাঞ্ছনা দেখে দেখে চিত্ত তিক্ত, বিভ্রান্ত ও বিদ্রোহী হয়ে ওঠে নরেনের।
বিশ্বব্রহ্মাণ্ডের সব কিছু নিরস, নিরর্থক ভোজবাজি, যেন কার অব্যবস্থিত চিত্তের উদ্ভট নিষ্ঠুর খেয়াল বলেই বারণ ধারণা হয় তার। মাঝে মাঝে ঠাকুরকে মনে পড়ে, অমনি তার তপ্ত প্রাণে হঠাৎ এক ঝলক শান্তির হাওয়া বয়ে যায়। সরল, নিষ্কপট, সৌম্য, উদার ঠাকুরের মূর্তি ঘন অন্ধকারে ভরা সংসারে বন্ধুর পথে যেন দিশারি হয়ে ওঠে নরেনের জীবনে। কিন্তু কি তার কিন্তু কি তার পথ, কোথায় তার মোড়, কোন মুখে ফিরবে তার গতি, সে যেন কিছুই ঠিক করতে পারে না অনেক ভেবেও। বাড়ি ফিরে এসে সেখানকার দুরবস্থা দেখে তার চিত্ত আরও অস্থির হয়ে ওঠে, কিন্তু তবু দৃঢ় হতে হয় তাকে কঠোর সংযমে। মকদ্দমা চলছে, আইনের ছাত্র নরেন প্রতিপক্ষের ব্যবহারজীবী বহু কূট জেরা করেও হটাতে পারেন না তাকে। নরেনের বক্তব্য বিপক্ষ পক্ষের ইংরেজ ব্যারিস্টারও কাটতে পারেন না সহজে। হঠাৎ একদিন জেরার মুখে বিচারকের বিচারকের সম্মুখে তিনি বলে ওঠেন নরেনকে উদ্দেশ্য করে, he is a chela. Naren তৎক্ষণাৎ দীপ্তভাবে জবাব দেয়, do you know sir what is chela is? স্তব্ধ হয়ে যান ব্যারিস্টার। বিচারক, জজ ও নরেনের সপ্রতিভ উত্তর প্রত্যুত্তরে ভারী খুশি হন মনে মনে এবং নরেন আইনের ছাত্র জেনে তাকে বলেন, young man, you will make a very good lawyer. তার অপর পক্ষের অ্যাটর্নিও নরেনকে এক সময় ডেকে বলেন, জজ সাহেবের জজ সাহেবের সঙ্গে আমিও একমত, আমি তোমার মঙ্গল কামনা করি। এ মকদ্দমা চলেছিল অনেকদিন। শেষ পর্যন্ত বিচারক নরেনদের অনুকূলে রায় দিয়েছিলেন বটে, কিন্তু দৈন্য অভাব নিপীড়িত সংসার নিয়ে সম্প্রতি সে বড় ঝড় ঝাপটা বয়ে যা যে ঝড় ঝাপটা বয়ে যাচ্ছিল নরেনের মাথায়, তার নিবৃত্তি হবে কবে এবং কোথায়? ভেবে ভেবে নরেনের মাথারও যেন আর ঠিক থাকে না। গাছের যে ডাল ধরতে যায় তাই যেন তার দূরদৃষ্টিক্রমে মোড়াত করে ভেঙে পড়ে। বিশ্বনিয়ন্তার অস্তিত্ব সম্বন্ধেও নরেনের আস্থা যেন ভেঙে চুরে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। সত্য শিব সুন্দর বলে তাকে কল্পনা করতেও তার সমগ্র চিত্ত বিদ্রোহ ঘোষণা করে। বিশ্বাস অবিশ্বাসের দোলায় দুলে পথহারা দিগভ্রান্ত পথিকের মতোই হতাশ হয়ে ওঠে সে। আবার তার চেয়েও আশ্চর্য যে সাকার উপাসনার বিরোধী অদ্বৈতবাদী নরেনের অবচেতন চিত্তে ঠাকুরের প্রভাবে কখনো কোনো অজ্ঞাত মুহূর্তে যে আবার কালী, দুর্গা, শিব প্রভৃতিও অস্পষ্টভাবে উঁকি মেরে যায় মনের সচেতন অবস্থায়, তা ঠিক ধরতে পারে না নরেন। অবশ্য অদ্বৈত সম্বন্ধে যে তার ধারণা এখনও ঠিক স্পষ্ট হয়ে উঠেছিল তাও নয়। সারা রাত্রিব্যাপী চিন্তা ভারে নিপীড়িত নরেন সেদিন সকালে সুপ্তিভঙ্গে বলে ওঠে, নারায়ণ নারায়ণ। নিকটেই দাঁড়িয়েছিলেন ভুবনেশ্বরী। তীব্র অভিমান হতকণ্ঠে বলে উঠলেন তিনি, চুপ কর হতভাগা, আর নারায়ণ নারায়ণ করিস নে, নারায়ণ তো তোর সবই করলেন। পেটে ভাত জুটছে না, পরনে কাপড় নেই, এবার ভদ্রাসনটুকুও বুঝিবা যায়। ওসব দেব দেবী কি আর আছে রে? আজন্ম দেবদেবীর প্রতি ভক্তি পরায়ণা ভুবনেশ্বরী কত বড় দুর্বিষহ জ্বালায় এ কথা বলে ওঠেন তার চিন্তা করাও দুষ্কর। মাতা পিতার প্রতি একান্ত নির্ভরশীল মাতৃ পিতৃ অন্তপ্রাণ সন্তান বাপ মায়ের কাছ থেকে স্নেহ মমতার পরিবর্তে নিষ্ঠুর আঘাত পেলে তার চিত্তের অবস্থা যা হয়, ভুবনেশ্বরীর মনের অবস্থাও হয়ে উঠেছিল ঠিক তাই। মায়ের তিরস্কারে স্তব্ধ হয়ে ওঠে নরেন। তবে কি মা যা বলছেন তাই সত্য? মিথ্যা সাধকগণের সাধকগণের যোগদৃষ্টি, মিথ্যা তাদের দিব্যদর্শন, মিথ্যা গভীর ঈশানুরাগী ভক্তবৃন্দের ভগবানের সঙ্গলাভ, মিথ্যা তাদের প্রত্যক্ষবাদ, সবই কি তবে কল্পনা বিলাস? এ সংসারে মানুষের জীবন ধারণের উদ্দেশ্য কি তবে শুধু ক্লেদপঙ্ক ঘেঁটে ঘেঁটে স্বার্থের মোহে হিংসা, দ্বেষ ও দ্বন্দ্বের সাধনা, অথবা ইন্দ্রিয় ও কামনা দাস হয়ে জীবনের দিনগুলি পশুর মতো কাটিয়ে দেওয়া? অন্য কোনো মহৎ উদ্দেশ্য, মহান মহান পন্থা কি তবে মানুষের সত্যই নেই? বিচলিত হয়ে ওঠে নরেনের চিত্ত। না না, তা কখনোই সম্ভব নয়। প্রেয় ও শ্রেয় লাভের পথ নিশ্চয়ই আছে। জীবনে হাজার দুঃখ কষ্ট আসুক, অটল চিত্তে সে পথ খুঁজে বার করতে হবে। বীরের মতো দুর্বার বাধা অতিক্রম করে সে সে পথে অগ্রসর হতে পারলে একদিন দেখা যাবে ঈশ্বর তার অপার করুণা নিয়ে এসে নিয়ে বসে আছেন সেই পথের শেষে।